দেখতে দেখতে এসেই গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। চারিদিকে যেমন পুজোর প্রস্তুতি চলছে, ঠিক তেমনই মহালয়ার প্রস্তুতিও তুঙ্গে। মহালয়া থেকেই বাঙালির পুজোর আমেজ শুরু হয়ে যায়। স্টার জলসা এবং জি বাংলা উভয় চ্যানেলই তাদের মহালয়ার প্রোমো প্রকাশ্যে এনেছে। একাধিক চমক রয়েছে দুই চ্যানেলেই। স্টার জলসায় অন্যবারের মতো এবারেও দুর্গা হচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। অন্যদিকে জি বাংলায় দেবী দুর্গা হিসেবে দেখা যাবে অভিনেত্রী ইধিকা পালকে, তা তো তোমরা সকলেই জানো। তবে অন্যান্য চরিত্রগুলিতে কারা থাকছেন? জলসা প্রকাশ্যে এনেছে মহালয়ার আরও কিছু ঝলক। সেখানে দেবী মহালক্ষ্মী রূপে দেখা যাচ্ছে অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়কে। মহা সরস্বতী রূপে দেখা যাচ্ছে অভিনেত্রী হিয়া মুখার্জিকে। এবছর দেবী অন্নপূর্ণা হচ্ছেন জনপ্রিয় টেলিনায়িকা তৃণা সাহা। মহাদেব হয়েছেন পরশুরাম খ্যাত ইন্দ্রজিৎ বোস। দেবী বগলামুখীর চরিত্রে দেখা যাবে সোনামণি সাহাকে। রাঙামতি তীরন্দাজের মনীষা মণ্ডলকে দেখা যাবে দেবী উগ্রতারা রূপে। মহিষাসুর হচ্ছেন অভিনেতা ধ্রুব সরকার। তো বন্ধুরা, স্টার জলসার মহালয়ার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।